লোক আছে আমাদের সাথে।
হ্যাঁ, জানেন না এটা চায়না, এটা হচ্ছে চায়নার প্রোডাক্ট।
চায়না ইটালি, মানে তাহলে এটা হলো ইটালি নাকি চায়না, চায়না প্রোডাক্ট। ভালোই তো ভাই।
এখন দেখো কালার আসতেছে,
এখন তো সকাল হয়েছে।
রায়ন ভাই কই?
তুমি একটু দূরে থাকো।
আয়ন একটা দৌড় দেই। জি
দাও সিল ক্যামেরা দিয়ে তুলি।
না, এদিকে গো।
যাই না, আগে আমাদের দিকে নেই, আমরা আগে।
হ্যাঁ
এই সাংবাদিক কিছু ধরেন না কেন?
হ্যাঁ, হ্যাঁ, ছোট ভাইটার উঠান।
হ্যাঁ, না না, এত সকালে ঘুম থেকে উঠছেন কখন?
এইটা কেমন কথা? হ্যাঁ, বাপ মেয়েকে ধরেন। হ্যাঁ হ্যাঁ, লেট হইলো কেন?
আপনি এত লেট হলো কেন?
নামাজ পড়লাম এই জন্য। হুম।
আমগরে সবাই সামনে দেখো, নাই কেউ পিছনে তেমন একটা।
আমরা বাঘের সন্ধানে এসেছি সেই গভীর রাত্র থেকে, এখনো পর্যন্ত কোনো বাঘের সন্ধান পাইনি।
হুম।
তন্ন তন্ন হয়ে খুঁজতেছি। বাইরে আপনারাও তো জানেন বাঘের কি মূল্য।
বাঘের
এই একটি বাঘ যদি ধরতে পারি কিংবা দেখতে পারি, তাহলেই বুঝবো জীবনের সার্থকতা ফিরে এসেছে।
হ্যাঁ,
আর বাঘ যদি ভাই থাবা দিতে আসে তাহলে যে কি করব, তাও মনে মনে ভাবছি কোন দিকে দৌড়াইয়া যাব।
অমনি করে আমরা ধরবো ইনশাআল্লাহ।
তাই ভাই মনে মনে চিন্তা কইরেন, বাঘ সামনে আসলে কি করব, না দেখলেও কি করব, মন গম্ভীর হইয়া ফিরা যাব।
তবে তবে এটা শুধু 100 বার বাঘকে ডাকেন, বাঘ মামা বাঘ মামা আসেন, তাহলে ঠিক আসবে।
ও বাঘ, ও বাঘ, তুমি কোথায় আছো দেখা দাও।
চলে আসো
সেই রাত্রি থেকে অপেক্ষা আমরা ওয়াজ করতেছি।
নিশ্চিত রাত।
এই যে আমার মেয়েটা শুধু আগে আগে দৌড়াচ্ছে, তাকে আমি ধরতেই পারি না।
ওই রাস্তাটা ভালো দেখছো? এই চিহ্ন কেন এখানে?
হুম,
দেখো এদিক দিয়ে সবুজ। তা আমি কিছু তুলি।
আমার সাথে আমার।
আচ্ছা এটা।